সকাল সকাল ঘুম থেকে উঠেই রেডি হয়ে নিলাম। আমরা গাজীপুর যাব আমার দুলাভাই আপুর সাথে। তা ফোন দিয়ে বললাম সকাল সকাল রেডি হয়ে নিলাম। এখান থেকে ছয়টা বাজ গেছে, এই যে এই বাসটা আমরা যাব। কি বলবো, বাসে উঠে দেখি চারিদিকে শুধু মেকআপ সুন্দরী, মাঝখানে আমি কাউ একটা। এত সকাল সকাল কী হবে তারা সেজে আসলো। আমি তো ঘুম থেকে উঠে কোনো রকম হেজাবটা বেঁধে চলে আসলাম। আমি শরমে কারোর দিকে তাকাতে পারছি না, সবাই সুন্দর। আমি জানালার পাশে বসলাম, এত পরিমাণের বাতাস কি বলবো। তারপর আমাদের সকালে নাস্তা দিলো, আমি ওর বাসে খেতে পারি না, সেজন্য আমি নিয়ে রাখলাম, নেমে খাবো। ফুল রে ফুল। গাড়ি থেকে নেমে দেখি ফুল আর ফুল। ইস, আমার মনটা এমনিতেই ভালো হয়ে গেছে, মন যেতে ইচ্ছে করে না আমার। এই যে আমাদের সকালের নাস্তা, ডিম এবং পরোটা দিচ্ছে। যখন ফুল ছিঁড়তে গেছি তখন বলছে ফুল ছেঁড়া নিষেধ। তা আমিও ফুল ছিঁড়বো না কি, আমি ফুল টুকাই এনেছি। তারপর একটু কানে দিয়ে হাঁটতেছিলাম, ভাব নিলাম একটু আর কি।
তুষার, স্টেজে আপনাকে সবাই স্মরণ করছে। তুষার, মহিউদ্দিন তুষার।
এখানে অনেকগুলো দোলনা ছিল, মানে সব দোলনা বুকিং। আমি যে দেখি একজন উঠছে বসে যাবো, ওই টাইম দিয়ে আরেকজন বসে হাজির হয়ে থাকে, কি বলবো। কিন্তু অনেক দোলনা ছিল, জায়গাটা অনেক সুন্দর ছিল, বসার জায়গা ছিল, সব মিলিয়ে অনেক ভালোই লাগলো আজকে আমার। এখানে হচ্ছে আমাদের খাওয়ার জায়গা, এখানে আমাদের খাওয়ার জন্য আয়োজন করা হয়েছে। তারপর আমরা যাচ্ছিলাম, দেখি এই ভাইটির সাথে সবাই ছবি তুলছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম।
আনা হচ্ছে। আমরা চাইবো আমাদের যারা
রফিকুল ইসলাম ভাই নাস্তা পর্যাপ্ত।
কেউ আবার ভূত ভাববেন না, এটা আমার আপু বসেছিল। ফুচকা, চটপটি আর অনেক কিছু বিক্রি করে আমরা টোকেন দেখাইলেই আমাদেরকে দেয়। বালিশ বদল খেলা হয়েছিল, আমি অংশগ্রহণ করেছিলাম, আমার আপু আরও অনেকেই করেছিল। এখানে সব সাংবাদিকদের আত্মীয় স্বজন, বউ, মানে সবাই এখানে ছিল। এখন আমরা সব এগুলো হাদিয়া দিচ্ছে, টি শার্ট, বিছানা চাদর, ঘড়ি, মগ, বাবা আমাকে লুঙ্গি আর জায়নামাজ দিছে। সুন্দর না?
সবাই বাসা যাওয়ার জন্য রওনা দিচ্ছি। নয়টা বাজে, এখান থেকে আমরা রওনা দিচ্ছি সবাই। এখানে সকল সাংবাদিকদেরকে পুরস্কার করা হয়েছে। আমার দুলাভাই থাইল্যান্ডের টিকিট পেয়েছে, কাপড় টিকিট। তা আমার দুলাভাইয়ের সাথে অনেক মজা করছি, ভাইয়া আপনারা গেলে আমাকে নিয়ে যাবেন, আপনাদের প্লেনের পিছে করে আমাকে নিয়ে যাবেন, আমি আপনাদের ব্যাগ টানতেও রাজি আছি। অনেক মজা করলাম, সব মিলিয়ে আমার অনেক ভালো লাগছে সত্যি কথা। কিন্তু আমি বাসে চড়তে পারি না, আমি অনেক অসুস্থ হয়ে গেছি বাসায় এসে।